বর্তমান যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্সি হলো মানুষের অ্যাটেনশন। এটা আমরা অনেকে না জানলেও নারীবাদীরা খুব ভালোভাবে জানে। আমরা তাদের কথায় পাত্তা দেই না, এরপরও তারা নানান রকম উদ্ভট ইস্যু তুলে আমাদের ফোকাসটা তাদের দিকে নিয়ে যায়। একই কাজ করতো আওয়ামী লীগ সরকার, নানান রকম ইস্যু তুলে আমাদের ফোকাসটা অন্যদিকে নিয়ে যেত, আসল দিকে যাতে আমরা আমাদের লক্ষ্য না রাখতে পারি। এখন কেন তারা এইসব করে? তাদেরই উদ্দেশ্য সার্ভ করার জন্য করে, যারা আমাদের বাংলাদেশিদের ভালো চায় না। আমরা খুব ভালোভাবে জানি কারা আমাদের ভালো চায় না। বিবাহের ক্ষেত্রেও ফোকাসটা একই রকম কারণে গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ফোকাসটা সঠিক জায়গায় রাখেন, আপনার নিজের ক্যারিয়ার বিল্ড আপের ক্ষেত্রে, সাইকোলজিক্যালি ডেভেলপ করার ক্ষেত্রে, ওভারঅল বিবাহের জন্য নিজেকে যোগ্য করার ক্ষেত্রে যদি আপনার ফোকাসটা থাকে, তাহলে আর কি আপনার লাইফটা সুন্দর হবে এবং মনের মতো পাত্রপাত্রী খোঁজাটা আপনার জন্য ইজি হবে। তো আসুন আমরা আমাদের ফোকাসটা সঠিক জায়গায় রাখি এবং বিবাহকে সহজ করি।